তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি দেখো গোলাপ গাছটা বেশ সুন্দর একটা ফুল ফুটেছে। গাছটা মরেই গেছিলো, মানে একদম শুকিয়ে গেছিলো ডালপালা। আর কদিন যাবত না আমি ওই চাল ধোয়া জল, তারপরে তোমার হলো ডালের জল, প্রথম যে জলটা মানে ধুয়ে ফেলবো সেগুলো সব গাছের গোড়ায় দিচ্ছিলাম। তো বেশ ভালো ফুল ফুটেছে, মানে এটা আরেকটু বড় হয় কিন্তু বেশ ভালোই হয়েছে ফুলটা, খারাপ হয়নি। আর সকালবেলা উঠে না আগে ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে দিলাম। মেয়ে কদিন ধরে পুজো দেয় তো, তা আমি যদি একটু কাজটা এগিয়ে দিই ওরও সুবিধা হয়। ছেলে মানুষ তো সমস্ত কিছু করে পুজো দিতে গেলে ওরও দেরি হয়ে যায়, আর প্রতিদিন পড়া দূরে দূরে পড়তে যায় তো সেই জন্য আমি স্কুলে যাওয়ার আগে না ঠাকুর ঘরটাকে একটু ঝাড় দিয়ে মুছে দিলাম, যাতে ওর সুবিধা হয় পুজো দিতে। বাসনটাও মেজে দিই, পরিষ্কার করে রাখলে ওরও পুজো দিতে সুবিধা হয়। আর একটু এগিয়ে দিই আর কি, এই যা আমি না করে দিলেও নিজেই করতে পারে, তা সত্ত্বেও একটু করে দিই আর কি।
গুড morning, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো rajnandini vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বাইরের সমস্ত কাজ কমপ্লিট করলাম, এক নিঃশ্বাসে করে ফেলেছি আর কি। আর তোমার এখন বসাবো একটু চা, প্রচণ্ড গরম লাগছে, পাখাটা বন্ধ করেছি, আরও গরম লাগছে আমার। তো চাটা খেয়ে দে তারপরে যাব তো স্কুল, স্কুল থেকে এসে তারপরে রান্না বসাবো। 11টা নাগাদ বাজবে আস্তে আস্তে। তো এসে তারপরে রান্না বসাবো। দেখো ঘেমে নিয়ে একশেষ হয়ে গেছে। আর আজকে আমার ফ্রিজে কিচ্ছু নেই, তোমাদের দাদাভাইকে বলেছি বাজার করতে, আর এখন বলেছি সব অল্প অল্প আনতে। জিনিস নষ্ট করলে ভীষণ গায়ে লাগে, সেই জন্য বলেছি অল্প করে সবজি আনবা। মাছটা একটু বেশি আনতে বলেছি, কারণ আমাদের মাছ মাংস ডিম ছাড়া চলে না। আর আমার শাশুড়ি মাও তো একদম নিরামিষ খেতে পছন্দ করে না, তো এখন ওই মাছটা একটু বেশি ভালোবাসে, মাছ আর চিকেনটা একটু বেশি ভালোবাসে। আর মাটন আমার মেয়ে খুব একটা খায় না, তো সেই জন্য আনা হয় না। আর তোমার বাপের বাড়িতেই করা হয়, তো তখন মা তো ধরে না, ফোন করলে আমার এখানে পাঠিয়ে দেয়। তো যাই হোক চলো, তোমাদের দাদাভাই বাজার আনবে, আমি তখন স্কুল থেকে আমার আসা হয়ে যাবে। আর ও বাজারটা আনার পর বুঝবো কি রান্না করব কি করবো না, মানে মাছ করব না ডিম করব কি করি, তখন সেটা ভাবনা চিন্তা করব। আর বাজার সবজি বাজার তো কিচ্ছু নেই, তো অল্প অল্প করে আনতে বলেছি। আর আমাদের এখানে তো বৃষ্টি মানে এক ফোঁটা দু ফোঁটা হয়, তারপরে তার বৃষ্টি একটু হয় না, তো ঘেমে নিয়ে একসে গরম লাগছে প্রচণ্ড। আর বাইরের কাজ করে এসেছি তো আরও গরম লাগছে।
আর আজকে করব হলো কাঁঠালের বিচি দিয়ে ডাল, আর তার মধ্যে কাটোয়ার ডাঁটা নিয়ে এসেছিলো, এর আগের দিন খুব ভালো লেগেছিলো খেতে, তো সেই জন্য আজকে আবার নিয়ে এসছে। তো আজকের ডাঁটাগুলো কিন্তু খুব একটা ভালো না, তো যাই হোক কাঁঠালের বিচি আর এই কাটোয়ার ডাঁটা দিয়ে একটু মুসুরির ডাল করব, আর তার সঙ্গে পটল ভাজা করব। আর এখন এই পাতলা ডালটা আমি অবশ্য খুব একটা পাতলা করি না, আমার ডাল ঘনই হয়, কিন্তু বেশ ভালো লাগে গরমকালে না এই ডাল দিয়ে পটল ভাজা কিংবা একটু আলু ভাজা হলে ভীষণ ভালো লাগে। আর এই পটলগুলো ছিল একটু কচি, আর এই জন্য পটলগুলো ভাজা করে ফেললাম। আর ফ্রিজে থেকে শুকিয়ে গেলে না করা যায় না। আর এখানে দেখো মাছ নিয়ে এসছে কতগুলো, এখানে তোমার দু রকমের মাছ নিয়ে এসছে। আর আমি স্কুল থেকে এসে না মানে বাড়ি আসার পথে একটু বাপের বাড়ি গেছিলাম, আর তোমাদের দাদাভাই ফোন করেছে, আর মাছগুলো সব বাইরে রেখে গেছিলো, আমি এসে এগুলো সব ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে তুলে রান্না বসাতে বসাতে অনেক দেরি হয়ে গেল। নিয়ে এসে রুই মাছ নিয়ে এসে, তেলাপিয়া মাছ নিয়ে এসে, আবার এদিকে মাছের ডিম নিয়ে এসে। তো এতগুলো মাছ ধোয়া বাছা পরিষ্কার করা করতে কিন্তু অনেকটা সময় লাগে, ভীষণ বিরক্ত লাগছিল। আর তারপরে আজকে আর ঘরে সেরকম কিছু ছিল না যেটু গুছিয়ে রেখে যাব। আর এখানে দেখো কতগুলো তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। আর তেলাপিয়া মাছের মাথাটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর তেলাপিয়া মাছটা খেতেও আমার ভালো লাগে। যাই হোক, এখানে এই মাছগুলোকে ধুতে লাগবে। তারপর এখানে দেখো এই যে কতগুলো রুই মাছ নিয়ে এসছে, এগুলোকেও বেছে রাখতে লাগবে। আর এই মাছের তেল রান্না করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, কারণ মাছের তেল বাছতে গেলে সময় দিতে লাগে। আর এখানে পটলগুলো বসিয়ে রেখে না বারবার করে কলপারে যাচ্ছি আর আসছি মাছগুলোকে ধোয়ার জন্য। একটা একটা করে ধুয়ে সব এক একটা টিফিন বক্সে করে ফ্রিজের মধ্যে রেখে দিই, যাতে পরের দিন যখন রান্না করব আমার একটু সুবিধা হবে। আর এখানে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। তো ডালটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতে, আর মেয়েও ভীষণ ভালো খেয়েছে। ও আবার কাঁঠালের বিচির ডালটা খেতে খুব পছন্দ করে। আর এখানে মাছের তেল বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ডালটাও হয়ে গেছে। আর এই যে মাছের মাথা আর এক পিস মাছ নিয়েছি, এটা দিয়ে আজকে পেঁয়াজ দিয়ে একটু গামাখা গামাখা করব। আর মাছের মাথাটা তোমাদের দাদাভাই করতে বললো। রান্না করতে করতে বেলা 3টে বেজে গেছিলো। মেয়ের আবার 5টা থেকে পড়া, ওকে তাড়াতাড়ি করে করে দিতে লাগে। আর যতই ভাবি তাড়াতাড়ি করে করব, কিন্তু একা হাতে সব মানে কাটা, গোছানো, ধোয়া এগুলো করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়। তারপরে ধরো সকালবেলা স্কুল থাকে, ওখান থেকে বাড়ি আসতে আসতে অনেকটা সময় লাগে। এসে একটু বিশ্রাম করি, টিফিন খাই, তার জন্য কিছুটা সময় যায়। তো মাছের মাথা ভাজতে গিয়ে না মানে আমি ফটাস ফটাস করে পুড়ছে, দূর থেকে করছি। এই মাছ ভাজাটাই হলো সবথেকে আমার মানে মানে কি বলবো ভয়ের ব্যাপার। আর এখানে দেখো পেঁয়াজটাকে তেলের উপরে দিয়ে দিয়েছি। আর এখানে মাছের তেলটাও আমার হয়ে গেছে। আর কড়াইটা না একটু পুড়ে গেছে, এই মাছ ভাজতে গেলে আমার কড়াইটা পুড়ে যায়। আর এখানে মাছের মাথাগুলোও ভাজা হয়ে গেছে। আর এখানে ঝোলটা বসিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে মাছের তরকারি করলে না আমার ভীষণ ভালো লাগে, আমার মার হাতেরটা তো আরও বেশি ভালো লাগে। তো দেখো একটুখানি ঝোল ঝোল রেখেছি, কারণ আমার মেয়ের আর তোমাদের দাদা ভাইয়ের আমার শাশুড়ি মার এদের আবার ঝোল ছাড়া চলে না। তারপরে এখানে দেখো রান্না কমপ্লিট করে ওদেরকে খেতে দিয়েছি। দিয়ে যে ঠাকুর ঘরে এসে একটু ঠাকুর প্রণাম করলাম, মেয়ে পুজোটা দিয়ে গেছে। আমার খেতে খেতে সেই 4:30 বেজে যায়।
তো স্নান করে চলে আসলাম, আর মেয়ে পুজো দিয়ে দিয়েছে। ঠাকুর ঘরে একটু ঠাকুর প্রণাম করতে আসলাম। আর এবার খাবো, তোমাদের দাদাভাইকে দেবো আর আমি নেবো।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে টানা একটা ঘুম দিয়েছি, আর কখন ঘুমিয়ে পড়েছি কিচ্ছু জানি না। মেয়ে পড়তে গেছিলো, তারপরে উঠে সন্ধ্যা দিয়েছি, চা করে দিয়েছি, মুড়ি চানাচুর দিয়েছি তোমাদের দাদাভাইকে। আর এখন একটু আলু ভাজা করবো। তো দুপুরবেলার ডালটা এত ভালো হয়েছিল, তো সেই জন্য একটু ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খেতে ইচ্ছা করছে। আর আমার এই কানের এই ঝুলটা না খালি এদিকে চলে যায়, আর টেনে টেনে এদিকে নিয়ে আসতে হয়। তো রান্নাঘরে আলুগুলো সব ঝিরিঝিরি করে কেটেছি। আর অনেক দিন পর দুপুরবেলা একটা টানা ঘুম দিলাম, বেশ ভাল লাগছে আর কি। মাথাটা আঁচড়াইনি আজকে বিকেলবেলা। তো চলো আলু ভাজাটা করে নিয়ে মেয়েকে খেতে দেবো।
আর এখানে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর রাতে আমাদের ডিনারে থাকবে হলো আলু ভাজা, সকালের পটল ভাজা আছে, আর এক পিস মাছের মাথাও রয়েছে, মেয়ে খেয়েছিল না, আর তোমার ডাল ওই দিয়ে। আর তারপর এখানে দেখো কিছু কাজ জমে গেছে, আমি অনেক দিন হয় সেলাইয়ের কাজ ঠিক মনোযোগ সহকারে করি না। তো এখানে একটা ব্লাউজ তৈরি করব, এখানে শাশুড়ি মায়ের নাইটি দুটো আনা হয়েছে, তারপরে হাতা লাগিয়ে দেওয়া হয়নি, সেটা লাগাবো। আর সেলাইয়ের কিছু কাজ আছে, সেগুলো এখন আবার মনোযোগ সহকারে করতে লাগবে। তো সংসারের কাজ তো আমি সারাদিন করার তালে থাকি, তার সঙ্গেও আমার এক্সট্রা কিছু কাজ থাকে যেগুলো আমাকে সময়ের সাথে সাথে করতে লাগে। তো এখানে তোমার এই কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি, আর মেশিনটার মধ্যে একটু তেল দিয়েছিলাম, দিয়ে এবার একটু মুছে পরিষ্কার করে রাখছি। আর এখানে সুতোগুলো দেখো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো যাই হোক, এই সমস্ত কাজগুলো গুছিয়ে ব্লাউজটা রেডি করে তারপরে যাব রাতে শুতে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর 2টোয়। তো গুড নাইট সবাইকে।